স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা নিসার একচল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর আয়াত দুটি নিয়ে আলোচনা করব। এই দুটি আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا.
সেদিন তাদের অবস্থা কেমন হবে যখন আমি প্রত্যেক উম্মার কাছে সাক্ষী হিসেবে তাদের নবীকে এনে হাজির করব, এবং হে মুহাম্মদ, এদের সবার কাছে সাক্ষী হিসেবে সেদিন তোমাকেও নিয়ে আসব।
يومئذ يود الذين كفروا وعصوا الرسول لو تسوى بهم الأرض ولا يكتمون الله حديثا.
সেদিন যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করেছে এবং তার রাসূলের বিরুদ্ধাচরণ করেছে, তারা কামনা করবে মাটি যদি তাদের নিজেদের সাথে মিশে একাকার হয়ে যেত, কারণ সেদিন কোনো মানুষ কোনো কথাই মহাবিচারক আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে গোপন করতে পারবে না। আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত। এই দুটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠের ভয়াবহ চিত্র আমাদের সামনে ফুটিয়ে তুলেছেন। কিয়ামতের মাঠে পৃথিবীর সকল মানুষকে বিচারের সম্মুখীন করা হবে। সেই বিচারে কাফেরগণ মিথ্যা দাবি করে বলবে, হে আল্লাহ, আমরা তোমার কথা, তোমার দিনের কথা জানতাম না, তাই আমরা তোমার নাফরমানি করেছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার সাক্ষীদের ডাকবেন। তার সাক্ষীগণ হলেন নবী রাসূলগণ। মানব জাতিকে আল্লাহর পথে ডাকতে যুগে যুগে লক্ষ লক্ষ নবী রাসূল এসেছিলেন, যারা মানুষদের কল্যাণের পথে ডেকেছেন, মঙ্গলের পথে ডেকেছেন। কিন্তু কাফেররা বিদ্রোহ করে আল্লাহ নবী রাসূলদেরকে অস্বীকার করেছে, নবী রাসূলদের হত্যা করেছে, নবী রাসূলদের উপর জুলুম নির্যাতন করেছে। তাদের এই কুকর্মগুলো প্রমাণ সহ সাক্ষী সহ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে সবার সামনে উপস্থাপন করবেন। তখন কাফেররা আফসোস করবে আর বলবে, হায়, আমরা যদি বিচারের সম্মুখীন না হয়ে মাটির সাথে মিশে যেতে পারতাম, তবে আমাদের আজ জাহান্নামে যাওয়া লাগতো না। কিন্তু তাদের এই আফসোস তখন আর কোনো কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে কিয়ামতের মাঠে সেই ভয়াবহ দিনে তার করুণার চাদরে আবৃত করুন, এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।